তবে কি সত্যিই হাতি ও ড্রাগনের নাচ দেখতে চলেছে বিশ্ব? এশিয়ার দুই মহাশক্তিধর সংঘাত ভুলে এক হতে চলেছে? মার্কিন পডকাস্টার লেক্স ফ্রিডম্যানকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে চীনের প্রশংসা পর এবার পাল্টা বিবৃতি এলো বেজিংয়ের তরফে, যেখানে ভারতের প্রধানমন্ত্রীর প্রশংসার পাশাপাশি আরও একবার বেজিং এবং নয়াদিল্লিকে একজোট হওয়ার বার্তা দিলেন চীনের প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র মাও নিং। চিরকাল আগ্রাসনের পথে হাঁটা চীন জানালো, দুই দেশের সহযোগিতায় শান্তি আনবে বিশ্বে। সোমবার বেজিংয়ের সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মাও নিং বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা বলেছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। উনি ভারত ও চীনের সম্পর্ককে আরও শক্তিশালী করতে একে অপরের সহযোগিতার কথা বলেছেন। তার এই বার্তাকে সমর্থন করে চীন। আমরাও মনে করি একে অপরের সাফল্যে অবদান রাখা উচিত দুই দেশের। হাতি ও ড্রাগনের সহযোগিতাই দুই দেশের জন্য সঠিক বিকল্প। মাও বলেন, গত বছর রাশিয়া ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয় প্রেসিডেন্ট শি জিনপিং এর। সেই বৈঠকেই দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উন্নতিতে ইতিবাচক আলোচনা হয় দুই রাষ্ট্রপ্রধানের। মোদির বক্তব্যের পরিপ্রেক্ষিতে চীনের তরফে আরও জানানো হয়, 2000 বছরেরও বেশি সময় ধরে ভারত ও চীনের পারস্পরিক যোগাযোগ এবং বন্ধুত্বপূর্ণ সহযোগিতা বজায় রেখেছে। দুই দেশই একে অপরের থেকে শিখেছে। দুই বৃহত্তম উন্নয়নশীল দেশ হিসেবে ভারত এবং চীনের হাতে হাত রেখে পথ চলা একে অপরের জন্য ভালো। দুই দেশের সহযোগিতাই শান্তি আনবে বিশ্বে। উল্লেখ্য, সম্প্রতি মার্কিন পডকাস্টারকে দেওয়া সাক্ষাৎকারে ভারত ও চীনের সম্পর্কের কথা তুলে ধরেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2020 সালে গালওয়ানের ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা হলে মোদী বলেন, ভারত ও চীনের সম্পর্ক নতুন নয়, উভয় দেশের প্রাচীন সংস্কৃতি রয়েছে। বিশ্বে দুই দেশের আলাদা ভূমিকা রয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা একে অপরের থেকে অনেক কিছু শিখেছি। প্রাচীনকালে আমাদের সম্পর্ক অত্যন্ত শক্তিশালী ছিল, কোনো সংঘাতের ইতিহাস ছিল না। ভবিষ্যতেও এই সম্পর্ককে শক্তিশালী রাখা উচিত। আমরা প্রতিবেশী, ফলে ঠোকাঠুকি লাগেই, যে কোনো পরিবারে এটা ঘটে। তবে আমরা চাই মতপার্থক্য যেন সংঘাতে পরিণত না হয়। সমস্যা হলে আলোচনার মাধ্যমে যেন তা মেটানোর উপর জোর দেই। এটা আমাদের দুই দেশের জন্যই মঙ্গলজনক। মোদির সেই বার্তার পর প্রধানমন্ত্রীর প্রশংসা করে চীনের বিবৃতি নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। অবশ্য ইউরোপকে টক্কর দিতে ভারতের হাতে হাত রাখার বার্তা আগেই দিয়েছিল চীন। চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই জানিয়েছিলেন, আধিপত্যবাদ ও পেশি শক্তির রাজনীতির বিরুদ্ধে ভারত ও চীন উভয় দেশকে একত্রে নেতৃত্ব দিতে হবে। ফলে হাতি এবং ড্রাগনের নাচকে বাস্তবে পরিণত করাই একমাত্র সঠিক পথ। তবে প্রবাদ আছে, চীন যা বলে তা করে না, যা করে তা বলে না। গালওয়ানের ঘটনা ভারতের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে মুহূর্তে দাঁত নখ বের করে থাবা বসাতে পারে ড্রাগন। তাই বেজিংয়ের শান্তির বার্তা যে বাস্তবে পরিস্থিতির বদল ঘটাবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।